আসসালামু আলাইকুম। আজ 7 সেপ্টেম্বর 2025 রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে দুই দিনে দুটি জরিপ প্রকাশ করেছে দুটি সংগঠন। দুই জরিপেই ছাত্র শিবির এগিয়ে রয়েছে বলে উঠে এসেছে। অবশ্য জরিপ দুটির ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে অন্য প্যানেলগুলো। তারা বলছে এসব জরিপ নিরপেক্ষ নয়, ছাত্র শিবিরের পক্ষের লোকেরা এসব জরিপ প্রকাশ করছে। জরিপকারী একটি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি শিবিরের প্যানেল থেকে ডাকসু নির্বাচনে সদস্য পদে অংশ নিচ্ছেন। নেরেটিভ নামের একটি প্ল্যাটফর্ম গতকাল শনিবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে জানায়, তারা 526 শিক্ষার্থীর উপর জরিপটি করেছে। গত 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত জরিপের তথ্য সংগ্রহ করা হয়। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমানকে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত থেকে কিশোরগঞ্জ কারাগারে নিচ্ছিল পুলিশ। দুপুরে খাবারের বিরতিতে একটি রেস্তোরাঁয় নেমেছিলেন তারা। অভিযোগ উঠেছে, পুলিশ সদস্যরা উৎকোচ নিয়ে ওই রেস্তোরাঁর একটি কেবিনে অপর এক ব্যক্তির সঙ্গে মতিউর রহমানের গোপন বৈঠকের সুযোগ করে দেন। গত 12ই আগস্ট দুপুরে নরসিংদীর শিবপুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের সৈয়দনগরে নিরালা হাড্ডি নামের এক রেস্তোরাঁয় এ ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক উপপরিদর্শক সহ 11 পুলিশ সদস্যকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে কিশোরগঞ্জ জেলা পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপত্তিকর ভিডিও পোস্ট করা নিয়ে চট্টগ্রামের হাটহাজারীতে মুখোমুখি অবস্থান নিয়েছে দুই পক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে 144 ধারা জারি করেছে প্রশাসন। এছাড়া ভিডিও পোস্ট করা যুবককে আটক করেছে পুলিশ। গতকাল শনিবার রাত 10টার দিকে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মুবিন 144 ধারা জারির নির্দেশ দেন। হাটহাজারীর মীরের হাট থেকে 11 মাইল এবং উপজেলা গেট থেকে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট পর্যন্ত আজ রবিবার বেলা 3টা পর্যন্ত 144 ধারা জারি থাকবে বলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। গতকাল শনিবার বেলা 11টা 46 স্থান মোহাম্মদপুরের বসিলার ফিউচার হাউজিংয়ের 40 ফুট সড়ক। ব্যস্ত সড়কে অটো রিকশা, মোটর সাইকেল এবং ব্যক্তিগত গাড়ি চলাচল করছে। একজন ওই সড়কের এক পাশে দাঁড়িয়ে মুঠোফোন টিপছিলেন। এ সময় একটি অটোরিকশা দাঁড়িয়ে থাকা ওই ব্যক্তিকে অতিক্রম করে একটু দূরে থামে। অটোরিকশা থেকে চাপাতি হাতে দুজন লোক নেমে দৌড়ে এসে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে ঘিরে ধরেন। চাপাতির ভয় দেখিয়ে মুঠোফোন ও মানিব্যাগ ছিনিয়ে নিয়ে ওই দুইজন দৌড়ে পালিয়ে যান। ছিনতাইয়ে তারা সময় নিয়েছেন মাত্র 11 সেকেন্ড।
উল্লেখ্য, গত ৫ আগস্টের পর মোহাম্মদপুর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটে। এখনও দিনের বেলায়ও ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধ ঘটছে। এসব অপরাধের ভিডিও ফুটেজ বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য বলছে, রাজধানীর পশ্চিমাঞ্চলের ৪টি থানা আদাবর, মোহাম্মদপুর, ধানমন্ডি ও হাজারীবাগ এলাকায় বিভিন্ন অপরাধী দল গড়ে উঠেছে। জনবহুল এসব অঞ্চলে মাদক, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সহ নানা ধরনের অপরাধে সক্রিয় অপরাধী চক্র। প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দিয়ে তারা নানা অপকর্মে জড়াচ্ছে। আধিপত্য বিস্তার সহ নানা অপরাধের নিয়ন্ত্রণ নিয়ে তারা খুনোখুনিতেও জড়িয়ে পড়ছে। টাঙ্গাইলের বাসাইলে কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাবেশের ব্যানারে একই স্থানে সমাবেশ ডাকাকে কেন্দ্র করে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। গতকাল শনিবার রাত ৯টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা আকলিমা বেগমের সই করা এক অফিস আদেশে ১৪৪ ধারা জারি করা হয়। আজ রবিবার ভোর ৬টা থেকে সন্ধ্যা ৬:৩০ পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। এর ফলে ওই স্থানে কেউ সভা সমাবেশ করতে পারবেন না। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, রবিবার বিকেল ৩টায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে একই সময়ে কাদেরিয়া বাহিনীর উদ্যোগে মুক্তিযোদ্ধা সমাবেশ ও ছাত্র সমাজের ব্যানারে সমাবেশের ডাক দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ১ সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর যুদ্ধকালীন কোম্পানি কমান্ডার কাজী আশরাফ হুমায়ুন বাঙ্গাল লিখিতভাবে মুক্তিযোদ্ধা সমাবেশ করার জন্য অনুমতি চেয়ে আবেদন করেন। তিনি জেলা প্রশাসক, পুলিশ সুপার ও বাসাইল থানার ওসির কাছে অনুলিপি দেন। এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর। এদিকে ছাত্র সমাজের ব্যানারে একই স্থানে সমাবেশের অনুমতি চেয়ে ৫ সেপ্টেম্বর ছাত্র নেতৃবৃন্দের পক্ষে রনি মিয়া নামের এক ব্যক্তি লিখিত আবেদন করেন। তবে রনি মিয়ার মোবাইল নম্বর ও পুরো ঠিকানা আবেদনে উল্লেখ করা হয়নি। সমাবেশে অতিথি হিসেবে কে থাকবেন তাও বলা হয়নি। তবে পৃথক দুটি সমাবেশের আয়োজকরা পৌর শহর সহ বিভিন্ন এলাকায় মাইকিং করছেন। টাঙ্গাইলের সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। গতকাল শনিবার দুপুর 2:15টার দিকে সখীপুর খান মার্কেটে উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের কার্যালয়ে আয়োজিত বর্ধিত সভায় অসুস্থ হয়ে পড়েন তিনি। উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুস সবুর খান বিষয়টি নিশ্চিত করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, গজারিয়ায় গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে সদ্য প্রতিষ্ঠিত পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ সদস্যদের উপর হামলাকারী নৌ ডাকাত নয়ন পিয়াসরা কেউ দেশে নেই।
তারা পাশের দেশে পালিয়ে গিয়েছে। তারা যদি দেশে আসে তাদের স্থান হবে সোজা কেরানীগঞ্জে, এর বাইরে কোথাও নয়। গতকাল শনিবার বিকেলে 4টায় মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার প্রত্যন্ত অঞ্চল গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুরে স্থাপিত অস্থায়ী পুলিশ ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় নিহত রাসেল মোল্লা, যার বয়স ২৮ বছর, তার বাড়িতে চলছে শোকের মাতম। তার মৃত্যুতে আহাজারি করছে স্বজনরা। নিহত রাসেল মোল্লা গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের যতু মিস্ত্রিপাড়া গ্রামের মোহাম্মদ আমজাদ মোল্লার ছেলে। তিনি ছোটবেলা থেকেই নুরাল পাগলের ভক্ত ছিলেন। মাঝে মধ্যে দরবারের খাদেম হিসেবে কাজ করতেন। পরিবারে দুই ভাইয়ের মধ্যে তিনি বড় ছিলেন। স্ত্রী ও এক ছেলে এবং এক মেয়ে আছে তার। মোস্তফা মেটাল ইন্ডাস্ট্রিজ নামের একটি প্রতিষ্ঠানের কাভার্ড ভ্যান চালক ছিলেন তিনি। ভোলায় ঘরে ঢুকে মাওলানা আমিনুল হক নোমানী নামের ৪৫ বছর বয়সী এক মসজিদের খতিব ও মাদ্রাসার শিক্ষককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার রাত ৮:৪৫টার দিকে শহরের চরনোয়াবাদ সংলগ্ন বাপ্তা ৯ নং ওয়ার্ডের রাইস মিল এলাকায় মাওলানা এনামুল হকের বাড়িতে এ ঘটনা ঘটে। বাগেরহাটের ৪টি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় ৩টি সংসদীয় আসন করে সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশের প্রতিবাদ এবং ৪টি আসন বহাল রাখার দাবিতে ৫ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। গতকাল শনিবার দুপুরে বাগেরহাট শহরের ধানসিঁড়ি মিলনায়তনে এক জরুরি সভা শেষে এই কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতা কর্মীরা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার বাগেরহাটে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিক্ষোভ মিছিল ও প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করবে। সোমবার বাগেরহাটে হরতাল ও অবরোধ পালন করবে। নির্বাচন কমিশন অফিস, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান এবং মঙ্গলবার বিক্ষোভ মিছিল করবে। ১০ ও ১১ সেপ্টেম্বর আবারও হরতাল করবে। বিএনপি নেতা এম এ সালাম জানান, বিএনপি নেতা ব্যারিস্টার জাকির হোসেন, অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু ও জেলা জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা ৪টি আসন বহাল রাখার দাবিতে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আরও ২ জনের মৃত্যু হয়েছে আর হাসপাতালে ভর্তি হয়েছেন ৩৬৪ জন। মাজার ভেঙে লাশ পোড়ানোর সঙ্গে ইসলামের সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান।
গতকাল শনিবার দলটির প্রচার বিভাগ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেছেন, গতকাল শুক্রবার রাজবাড়ীর গোয়ালন্দে মাজারকে কেন্দ্র করে যা হয়েছে তা পুরোটাই অজ্ঞাতজনিত বর্বরতা। এর সঙ্গে ইসলাম, ইসলামী রাজনীতি ও ইসলামী চিন্তার কোনো সম্পর্ক নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বর্বরতার সঙ্গে সম্পৃক্ত মূল পরিকল্পনাকারী ও দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরের লাশের প্রতিও সম্মান দেখিয়েছেন। সেখানে মুসলমান বলে দাবিদার কারোর লাশ কবর থেকে উত্তোলন করে পুড়িয়ে দেওয়ার মধ্যে যে বর্বরতা, তা ইসলামের চিন্তা কাঠামোতে কল্পনাও করা যায় না। ইসলাম সম্পর্কে অজ্ঞ দুটি উচ্ছৃঙ্খল দলের বাড়াবাড়ি ও উগ্রতা ঘটনাকে এতদূর পর্যন্ত নিয়েছে। বাংলাদেশের সামগ্রিক ইসলাম চর্চার চরিত্র, ধরন ও প্রকৃতির সঙ্গে এর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনিজুয়েলার যুদ্ধ বিমান যদি মার্কিন নৌযানগুলোর উপর দিয়ে উড়ে যায় এবং বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে, তবে সেগুলো গুলি করে নামানো হবে। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এ সতর্ক বার্তা দেন। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, ব্যাংক যদি লোকসান করে তবে মালিকেরা লভ্যাংশ এবং কর্মকর্তারা কোনো ধরনের বোনাস পাবেন না বলে কঠোর বার্তা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। গতকাল শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে প্রবাসীদের অবদান নিয়ে আয়োজিত সেমিনারে তিনি একথা বলেন। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, গতকাল ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুবার্ষিকী ছিল। 1996 সালের 6 সেপ্টেম্বর না ফেরার দেশে চলে যান তিনি। সালমান নেই প্রায় 3 দশক, কিন্তু এখনও তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পেলেও গানেও আগ্রহ ছিল সালমান শাহের। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।